আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজ আমি তোমাদের সাথে সাপ্তাহিক সাধারণ জ্ঞান নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ প্রতি সপ্তাহে আমি তোমাদেরকে সাধারণ জ্ঞানের উপর একটি ক্লাস দেওয়ার চেষ্টা করি, সেই ধারাবাহিকতা আজকে সাধারণ জ্ঞান আলোচনা করব। সাধারণ জ্ঞান ব্যতীত তোমাদের পাঠ্য বইয়ে যে জ্ঞান, সেই জ্ঞান দিয়ে তোমরা বাস্তব জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না। অর্থাৎ আমি মনে করি তোমাদের দৈনন্দিন জীবনে যে পাঠ্য বই রয়েছে, সেই পাঠ্য বইয়ের পাশাপাশি তোমাদের দেশ বিদেশের সাধারণ জ্ঞান সম্পর্কিত বিভিন্ন তথ্য খবরাখবর তোমাদের জানা অত্যন্ত জরুরি, অতীব প্রয়োজন। কারণ সাধারণ জ্ঞান ব্যতীত তোমরা কখনো কোনো নিয়োগ পরীক্ষায়, কোনো ভর্তি পরীক্ষায় তোমরা টিকতে পারবে না। ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন চাকরির ক্ষেত্রে এই সাধারণ জ্ঞানগুলো অতি প্রয়োজন। অর্থাৎ তুমি পাঠ্য বইয়ে যে পড়াগুলো শিখো, সেই পাঠ্য বইয়ের পড়ার বাইরে দেশ বিদেশের বিভিন্ন খবরাখবর সম্পর্কে তোমাকে অবশ্যই জানতে হবে। বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে তোমাকে অবশ্যই জ্ঞান রাখতে হবে। তাহলে তুমি প্রতিদ্বন্দ্বিতামূলক পরীক্ষায় তুমি টিকতে পারবে। বিশেষ করে আন্তঃ ক্যান্টনমেন্ট যে প্রতিযোগিতাগুলো হয় সেগুলোতে আমি বিশেষ করে দায়িত্বে রয়েছি বলে আমি আমার স্কুলে নিজস্ব উদ্যোগে আমি প্রতি বছর সাধারণ জ্ঞান ক্লাব আমি তৈরি করি এবং তাদের কাছ থেকে পরীক্ষা নিই। সেখান থেকে যারা মেধাবী হয় তাদেরকে পুরস্কৃত করি। কারণ আমার টার্গেট হলো তোমাদেরকে এই স্কুল লাইফ থেকে এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করা, যাতে তোমরা তোমাদের পরবর্তী জীবনে খুব সহজেই অতিক্রম করতে পারো। কাজে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী। আজকের ক্লাসটি শুধু আমার শিক্ষার্থীদের জন্য নয়, যারা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য, যারা BCS প্রিপারেশন নেবে তাদের জন্য, যারা আমার সাবেক শিক্ষার্থী রয়েছে প্রিপারেশন নিচ্ছ সবার জন্য। অর্থাৎ আজ আমি যে সাধারণ জ্ঞানগুলো আলোচনা করব সেগুলো বিগত বিভিন্ন পরীক্ষায়, BCS পরীক্ষায়, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসছিল বাংলাদেশ বিষয়াবলী, সেখান থেকে তিরিশটি সাধারণ জ্ঞান আজকে আমি আলোচনা করব। কারণ আমি নিজস্ব উদ্যোগে, বিশেষ করে আমি আমার বিদ্যালয়ে, আমার স্কুলে শিক্ষার্থীদের মধ্যে পাঠ্য বইয়ের পাশাপাশি দেশ বিদেশের অপরাপর খবরাখবর যাতে তারা জানতে পারে, পত্রিকা পড়ে, সংবাদপত্র পড়ে, দেশ বিদেশে বিভিন্ন সাধারণ জ্ঞান সম্পর্কে তাদের জ্ঞান যেন আরো শানিত হয়, সেজন্য আমি ব্যক্তিগত উদ্যোগে তাদেরকে সাধারণ জ্ঞানের প্রতি উদ্বুদ্ধ করার জন্য প্রতি বছর কুইজ প্রতিযোগিতার আয়োজন করে থাকি। সে ধারাবাহিকতায় আমার একটাই লক্ষ্য, শিক্ষার্থীরা পাঠ্য বইয়ের পাশাপাশি যাতে অপরাপর জ্ঞান সম্পর্কে তারা সমৃদ্ধ হয়, সেজন্য আমি প্রতি সপ্তাহে একদিন সাধারণ জ্ঞানের উপর ক্লাস দিয়ে যাবো ইনশাল্লাহ। বিগত ক্লাসগুলোতেও আমি বাংলাদেশের নদ নদী নিয়ে সাধারণ জ্ঞান ক্লাস দিয়েছি। এর আগেও বিভিন্ন বিষয় নিয়ে আন্তঃ ক্যান্টনমেন্ট প্রতিযোগিতার কুইজ প্রতিযোগিতার জন্য সাধারণ জ্ঞান দিয়েছি। যেহেতু এই বিষয়ের সাথে আমি রিলেটেড, তাই আমি তোমাদের উপকারার্থে আজ তিরিশটি এমসিকিউ দেবো, যেগুলো বাংলাদেশ বিষয়াবলীর সাথে রিলেটেড এবং বিগত বিভিন্ন BCS পরীক্ষায় সেগুলো এসেছিল, সেখান থেকে সংগৃহীত। কাজে আজকের ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে উপভোগ করবে বলে আমি মনে করি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তাহলে চলো আজকের ক্লাসে।
বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? চোদ্দ ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখ? ছাব্বিশে মার্চ। স্বাধীনতার প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনার। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? খাগড়াছড়ি জেলায়। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. Saint Martin দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। ফন্টের কিছুটা পরিবর্তন হয়েছে, সরি, তোমরা বুঝে নিও। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা। নাম্বার নাইন, সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সুরমা। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। এরপর নাম্বার ইলেভেন, মায়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত সংযোগ রয়েছে? তিনটি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? ত্রিশটি। কেওক্রাডং এর উচ্চতা কত মিটার? এক হাজার দুইশো বত্রিশ মিটার। পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা রয়েছে? তিনটি। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। কেওক্রাডং বান্দরবানে অবস্থিত। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? লালপুর, নাটোর। সুবলং ঝর্ণা কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? Saint Martin. বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়া দেশ বলা হয়? সিলেট। নাম্বার টোয়েন্টি ওয়ান, জীবন থেকে নেওয়া এই চলচ্চিত্রের পরিচালককে? জহির রায়হান। সূর্য দিঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক শেখ নিয়ামত শাকের। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত? সোমপুর বিহার। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস। আলোকিত মানুষ চাই, এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? বিশ্ব সাহিত্য কেন্দ্র, অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদের প্রতিষ্ঠিত। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুর। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত মিটার? ছেচল্লিশ মিটার। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? মাইনুল হোসেন। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? হামিদুর রহমান। এতক্ষণ ধরে যারা আমার এই ক্লাসগুলো উপভোগ করেছো, অর্থাৎ এতক্ষণ ধরে যারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেছো, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমার ক্লাসটি কেমন লেগেছে একটু জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে এবং নোট করে সেগুলো রাখবে। পরবর্তী ক্লাসে আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে পেতে চাইলে, ক্লাস পেতে চাইলে আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে, বাই।